একদম ঝামেলা ছাড়া খুব সহজভাবে তৈরি করে ফেলেছি অসম্ভব মজাদার চিকেন ডোনাট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি অসম্ভব মজাদার চিকেন ডোনাট। ওরকম ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এতটা নরম তুলতুলে করে কিভাবে মজাদার চিকেন ডোনাটটি তৈরি করে ফেলেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব সহজ মনে হবে। তো চলুন এই মজাদার চিকেন ডোনাট তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। মজাদার চিকেন ডোনাট তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি লিকুইড উষ্ণ গরম দুধ। এখানে আমি এক কাপের থেকে একটু কম পরিমাণ করে নিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিব যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবার সবগুলো উপকরণের সঙ্গে ময়দাগুলো মেখে নিব। ময়দাগুলো খুব ভালোভাবে মেখে দেখতে পাচ্ছেন খুব সফট একটি ডো তৈরি করে ফেলেছি। এবার কিন্তু খুব ভালোভাবে ডোটি মুথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কিছুক্ষণ ময়দার ডোগুলো মুথে নিব। তিন থেকে চার মিনিটের মতন ময়দার ডোগুলো খুব ভালোভাবে মুথে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে তিরিশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নেড়ে একটু ভাজা ভাজা করে নিব। কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে চিকেনগুলো নেড়ে মিশিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ আর স্বাদ মতন লবণ। এবার খুব ভালোভাবে চিকেনের সঙ্গে সবগুলো মশলা নেড়ে মিশিয়ে নিব। চিকেনের সঙ্গে মশলাগুলো নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দশ মিনিট মতন রান্না করে নিব। কিছুক্ষণ চিকেনগুলো রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেনগুলো খুব ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। মশলাটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস এক চা চামচ পরিমাণ। এবার খুব ভালোভাবে চিকেনের সঙ্গে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিব। চিকেনের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে আরও কিছুক্ষণ চিকেনগুলো রান্না করে নিব। কিছুক্ষণ চিকেনগুলো রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে চিকেনগুলো নেড়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ। এখানে আমি পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব।
এই তো চিকেনগুলো কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এবারে চিকেনের পুরগুলো আমি একটি সাইডে নামিয়ে ঠান্ডা করে নিব। তিরিশ মিনিটের মতন ময়দার দোগুলো রেস্টে রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে ময়দার দোগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মুথে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার খুব ভালোভাবে আরও কিছুক্ষণ ময়দার দোগুলো মুথে নিব। আর তেল দিলে কিন্তু ময়দার দোগুলো হাতে লাগবে না। ময়দার দোগুলো খুব ভালোভাবে মুথে নিয়েছি। এবারে ময়দার দোগুলো একটা সাইডে কিছুক্ষণ রেখে দিব। সবগুলো চিকেন আমি একটি পাত্রে বেড়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চিকেনের পুরগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, আর সাথে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে কুকড হয়েছে। এবারে চিকেনের পুরগুলো দিয়ে আমি চিকেন ডোনাট তৈরি করে নিব। মুথে রাখা ময়দার দো থেকে ছোট সাইজ করে একটা লিচি কেটে নিচ্ছি। এবার এই লিচিটা খুব সুন্দরভাবে হাতের সাহায্যে একটু টেনে টেনে গোল শেপ করে নিব। কিভাবে করে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার রান্না করে রাখা চিকেনের পুরগুলো আমি এখানে একটা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। এবারে ময়দার দোর মধ্যে এই চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এবার চারো সাইডের ময়দার দোগুলো খুব ভালোভাবে চারো সাইড থেকে লাগিয়ে নিব, যাতে একটা ছোট সাইজের ডোনাট তৈরি করে ফেলতে পারি। তো এদিকে দেখতে পাচ্ছেন গোল শেপ করে ছোট সাইজের একটি চিকেন ডোনাট তৈরি করে ফেলেছি। এখানে মিডিয়াম সাইজ করে একটি ডোনাট তৈরি করে ফেলেছি। আপনার চাইলে কিন্তু বড় সাইজ করে করতে পারেন। এবার সেম প্রসেসে আরও একটি চিকেন ডোনাট তৈরি করে নেব। তো এখান থেকে আমি সেমভাবে ছোট সাইজ করে একটি লিচি কেটে নিয়েছি। এবার লিচিটা টেনে টেনে গোল শেপ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিকেনের পুর। চিকেনের পুর দিয়ে দেওয়া হয়ে গেলে চারো সাইড থেকে আমি ময়দার দোগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিব, যাতে ভিতর থেকে চিকেনের পুরগুলো বের হয়ে না যায়। তো এরপর কিন্তু আমার আরও একটি ছোট সাইজের চিকেন ডোনাট তৈরি করা হয়ে গিয়েছে। এই তো কিছু চিকেন ডোনাট কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলেছি। এবারে চিকেন ডোনাটের উপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু চিকেন ডোনাটগুলো দেখতে খুব সুন্দর হয়। তো এ পর্যায়ে কিন্তু সবগুলো চিকেন ডোনাটের উপরে আমার সাদা তিলগুলো পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি, যাতে তিলগুলো ডোনাট থেকে ছুটে না যায়। তো সবগুলো ডোনাটের উপরে কিন্তু তিলগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে চিকেন ডোনাটগুলো আমি ভেজে নিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেল একটু উষ্ণ গরম হয়ে আসলে এর মধ্যে একটা একটা করে সবগুলো বানিয়ে রাখা চিকেন ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে চিকেন ডোনাটগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ চিকেন ডোনাটগুলো ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ ডোনাটগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে চিকেন ডোনাটগুলো আমি একটু উল্টে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিব। চিকেন ডোনাট ভাজার সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে ডোনাটগুলো ভেজে নিতে হবে, নয়তোবা কিন্তু ডোনাটগুলো ফুলকো আর সফট হবে না। কিছুক্ষণ চিকেন ডোনাটগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। তো এই পর্যায়ে সবগুলো চিকেন ডোনাট আমি উল্টে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ ভেজে নিব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে অনেকটা সময় নিয়ে চিকেন ডোনাটগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিকেন ডোনাটগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু চিকেন ডোনাটগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে চিকেন ডোনাটগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এবার ডোনাটগুলো একটি ঝুড়িতে তুলে নিব। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলেছি অসম্ভব মজাদার চিকেন ডোনাট। এই চিকেন ডোনাটগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। একদম ঝামেলা ছাড়া শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই মজাদার ডোনাটগুলো ঘরের সবাইকে বানিয়ে খাওয়াতে পারবেন, যা খেয়ে সবাই খুব প্রশংসা করবে। এই মজাদার ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর, সাথে কিন্তু খুবই ফুলকো আর খুবই সফট হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে। চিকেন ডোনাটটা আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। এ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে সফট হয়েছে যে ধরার সাথে সাথে কিন্তু ছুটে গিয়েছে, আর সাথে কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়েছে। এই মজাদার চিকেন ডোনাট তৈরি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।